রাজশাহীতে পদ্মা নদীর পানি বিপদসীমার কাছাকাছি অবস্থান করছে। এমন পরিস্থিতিতে জেলায় পানিবন্দী হয়ে পড়েছে সাড়ে চার হাজার মানুষ। আজ সন্ধ্যা ছটায় পদ্মা নদীর রাজশাহী পয়েন্টে পানির উচ্চতা ছিল সতেরো দশমিক চার নয় মিটার। রাজশাহীতে বিপদসীমা আঠারো দশমিক শূন্য পাঁচ মিটার। এমন পরিস্থিতিতে প্লাবিত এলাকায় খোলা হয়েছে আশ্রয় কেন্দ্র। ইতোমধ্যে সংকটময় পরিস্থিতি মোকাবেলায় খোলা হয়েছে কন্ট্রোল রুম। সেখানে উপজেলা নির্বাহী কর্মকর্তা, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা, জনপ্রতিনিধির নম্বর দেওয়া হয়েছে। ফলে ভুক্তভোগীরা যোগাযোগ করে দ্রুত সেবা নিতে পারবেন। এছাড়া সরকারিভাবে দুই উপজেলার বিভিন্ন ইউনিয়নে পর্যাপ্ত ত্রাণ বিতরণ করা হয়েছে। বাঘা উপজেলা নির্বাহী কর্মকর্তা শাম্মী আক্তার জানান, চররাজাপুর ইউনিয়নের তিনশো পঞ্চাশ জন ও গড়গড়ি ইউনিয়নের দুশো মানুষ পানিবন্দী অবস্থায় রয়েছে। এসব অসহায় পরিবারের মাঝে ত্রাণ সহ অন্যান্য সামগ্রী পৌঁছানো হচ্ছে। পবা উপজেলা নির্বাহী কর্মকর্তা আরাফাত আমান আজিজ জানান, পবা উপজেলাধীন চরগুলোতে তিন হাজার মানুষ পানিবন্দী, তাদেরকে নিরাপদ আশ্রয়ে নেয়ার ব্যবস্থা করা হচ্ছে। এছাড়া বন্যার্ত এসব মানুষের মাঝে ত্রাণ সামগ্রী পৌঁছানো হচ্ছে।